আমি সুরাতুল হাসরের শেষ দিন আয়াত তেলাওয়াত করেছি আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সুরা হাসরের শেষ তিনটে আয়াতের খুবই সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে পেশ করব ওয়া তাওফীকি ইল্লা বিল্লাহ এই তিনটে আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশীরা মোটামুটি মুখস্থ এই তিনটে আয়াত তাই না বাংলাদেশী ইমাম সাহেবরা ফজরের উপরে পড়ায় না ও আল্লাহুল্লাযী পড়ায় না ভাই মুখস্থ আছে না সবার

আজকে এই চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ এই জন্য এই সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো বললে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তালা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়া আরো কয়েকটি জায়গা আল্লাহ তালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকার আর দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুসি ওই একটা আয়াতে আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিষ্ণু ইসা আলাইহিস সালাম বলেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে যায়